আপনার স্বপ্নের কেরিয়ার শুরু করুন, হাতে কলমে শেখার সুযোগ রয়েছে। আপনি কি পেশাদার makeup artist হতে চান অথবা নিজের সৌন্দর্য চর্চায় নতুন মাত্রা যোগ করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন দুর্গাপুরের সিটি সেন্টারে মনিকাস মেকওভারে। আমাদের makeup সেলুন ট্রেনিং কোর্স আপনার জন্য আদর্শ ঠিকানা। আমাদের কোর্সে থাকছে বেসিক থেকে অ্যাডভান্স makeup, স্কিন কেয়ার ও কালার ম্যাচিং, কন্ট্যুরিং এবং highlighting technique, eye makeup art, product knowledge ও ব্রাশ টেকনিক এবং লাইভ প্র্যাকটিস সেশনের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ। অভিজ্ঞ ও দক্ষ ট্রেনার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। সুদক্ষ হাতে প্রশিক্ষণ দেওয়ার সময় মনিকাস মেকওভারের কর্ণধার তথা অভিজ্ঞ ট্রেনার মনিকা কি জানালেন শুনে নেওয়া যাক।
একটা ভালো আউটপুট বার করার পেছনে সবারই কৃতিত্ব এক মানে প্রযোজ্য আমার মনে হয়। যেটা হচ্ছে শুধুমাত্র একটা makeup, ভালো makeup করলেই সেই কাজটা ভালোভাবে ফুটে ওঠে না, তার জন্য একটা ভালো মডেলের কৃতিত্ব থাকে, প্লাস একটা makeup আর্টিস্টের তো ডেফিনেটলি কৃতিত্ব থাকে, তার সঙ্গে থাকে একটা ড্রেস ডিজাইনার।
এই প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণরত শিক্ষার্থীরাই বা কি জানালেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, একদম, মানে আমি তো কোনোদিন টিচার হিসেবে ভাবিইনি, একদম ফ্রেন্ড হিসেবে পেয়েছি। হ্যাঁ, যার জন্য ম্যামকে আমার ফার্স্ট দিনেই ভালো লেগেছে বলে এখানে জয়েন।
তাতে কি অ্যাডভান্টেজ বেশি আছে?
হ্যাঁ, ভীষণ ভীষণভাবে অ্যাডভান্টেজ আছে। তার কারণ ম্যামের কাছে ভয় পাচ্ছি না, যেটা মনে আসছে ভয়ের ছাড়াই আমি ম্যামকে জিজ্ঞাসা করতে পেরেছি। আর প্রথম দিকে প্রবলেম হচ্ছিলো, ম্যাম তো এমনকি বাচ্চাদের মতো হাতে খড়ির মতো আমাদের হাতে ধরিয়েও শিখিয়ে দিয়েছেন।
শিক্ষার্থীদের হাতে কলমের প্রশিক্ষণ দেওয়ার সময় বর্ধমান থেকে আগত মডেল অমৃত হাজরা জানায়, এই প্রথমবার কাজ করে খুব সুন্দর অভিজ্ঞতা অর্জন করেছে।
খুব ভালো লাগছে, এটা দিদির সাথে আমার প্রথম কাজ। আপাতত এখনও অবধি আমি খুব এনজয় করছি। আর দিদি খুব কোঅপারেটিভ, আমরা খুব এনজয় করে কাজ করছি।
অতএব নিজস্ব ব্যবসা শুরু করতে আজই ভর্তি হন মনিকাস মেকওভারে। কোর্স ফিতে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার চলছে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Monika's makeover, N C Roy, Bithi Chowdhury, city centre, Durgapur sixteen. Contact number eight nine one eight zero nine seven four five four. Monika Das.